আসসালামু আলাইকুম, আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে তালের রস দিয়ে মালপোয়া বা পোয়া পিঠা রেসিপি। এই পিঠাটাকে আমাদের গ্রামের বাড়িতে তেলের পিঠাও বলে। এই পিঠাটা একদম কেকের মতো দেখায়, দেখতে কিন্তু খুবই লোভনীয়। কম বেশি সবাই কিন্তু এই মালপোয়া বা তেলের পিঠাটা খুবই পছন্দ করে। তালের সিজন শুরু হওয়ার সাথে সাথেই সবার ঘরে ঘরে তালের রস দিয়ে তালের ভাপা পিঠা বা তেলের পিঠা, মালপোয়া, বিভিন্ন রকমের তালের পিঠা তৈরি হয়। এই তালের ঘ্রাণটা এতটাই সুমিষ্টি যে কেউ তালের যে কোনো রকমের পিঠাই খুবই পছন্দ করে। বিশেষ করে প্রবাসী ভাই বোনরা তো খুবই পছন্দ করে। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যায় কিভাবে আমরা তালের রস দিয়ে মালপোয়া বা তেলের পিঠাটা তৈরি করব। মালপোয়া বা তেলের পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলে আমি প্রথমে দিয়ে দেব 3 কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়া। এরপর দিয়ে দেব 1 কাপ পরিমাণ আটা বা ময়দা। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর আমি দিয়ে দেব 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দেব 1 স্পুন পরিমাণ বেকিং সোডা। এই দুটো উপকরণ একসাথে মিশিয়ে দিলে মালপোয়া বা তেলের পিঠাটা একদম ফুলকো ফুলকো হয়, দেখতে একদম কেকের মতো দেখায়। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ব্রাউন সুগার। এখানে আমি হাফ কাপ পরিমাণ ব্রাউন সুগার দিয়েছি, আর বাকি অর্ধেকটা মিষ্টিটা চেক করে নিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে মিষ্টিটা দিতে পারেন। এরপর আমি সবগুলা শুকনো উপকরণ ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেব দুটো ডিম, দিয়ে দেব 3 টেবিল স্পুন পরিমাণ ঘি।
এরপর আমি ডিম আর ঘিটাকে শুকনো উপকরণগুলোর সাথে ভালো করে মিক্স করে নেব। তো ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, আমি এখানে তেলের পিঠা বা মালপোয়া বানানোর জন্য যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলো উপকরণ পরিমাণ মতো দিলে এই মালপোয়া বা তেলের পিঠাটা একদম ফুলকো ফুলকো হবে, একদম সফট আর স্পঞ্জি হবে, দেখতে একদম কেকের মতো লাগবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ডিম আর ঘিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর দিয়ে দেব 2 কাপ পরিমাণ তালের রস। এখানে আমি ফ্রোজেন করা তালের রস ব্যবহার করছি। এই তালের রসটাকে আমি ডিপে রেখেছি। ডিপে রাখার ফলে এই তালের রসটা একদম পানি পানি হয়ে গেছে। এরপর আমি তালের রসটাকে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে নেড়ে চেড়ে একদম ঘন করে নিয়েছি। এতে করে তালের রস দিয়ে ব্যাটারটা মাখলে যদি কিছুক্ষণ রেস্টে রাখা হয় তাহলেও কিন্তু ব্যাটারটা টকটক হবে না। অনেকেরই প্রশ্ন থাকে তালের রস দিয়ে ব্যাটারটা মেখে নিয়ে রেস্টে রাখলে পিঠাটা টকটক হয়। আমি যে প্রসেসে তালের রসটাকে জাল করে নিয়ে ঘন করেছি ওই প্রসেসে তালের রস দিয়ে পিঠাটা বানিয়ে নিলে পিঠাটা একদমই নষ্ট হবে না আর খেতেও খুবই ভালো লাগবে। তালের রসটা দিয়ে প্রথমে আমি একটা স্পেচুলার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলোর সাথে মিক্স করে নেব। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার মনে হয় এই সবগুলা উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিলে একদম পারফেক্টভাবে মাখা হবে আর একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এজন্য চেষ্টা করবেন হাত দিয়ে মাখিয়ে নিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর এখান থেকে অল্প একটু ব্যাটার আমি আলাদা করে নিয়ে নেব আর বাকি ব্যাটারটা দিয়ে আমি তালের ভাপা পিঠা বানাবো। এজন্য অল্প একটু ব্যাটার আলাদা করে নিয়ে নিচ্ছি তেলের পিঠা বানানোর জন্য। এই একই ব্যাটার দিয়ে দুই রকমের পিঠা বানিয়ে নেওয়া যায়। এর আগের দিন আমি একটা ভাপা পিঠার রেসিপি শেয়ার করেছি, এই ব্যাটারটা দিয়েই আমি ওই ভাপা পিঠাটা বানিয়েছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা আমি আলাদা করে নিয়েছি ওই ব্যাটারটাকে একটা স্পেচুলা দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এভাবে বেশ কিছুক্ষণ ব্যাটারটাকে বিট করে নিলে একদম স্মুথ ব্যাটার তৈরি হবে। আর এভাবে বেশ কিছুক্ষণ বিট করার ফলে পিঠাটাও একদম স্পঞ্জি আর ফুলকো ফুলকো হবে।
এরপর আমি চুলায় আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে এরপর চুলার আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে আমি একটা চামচের সাহায্যে ব্যাটারগুলাকে গরম তেলে দিয়ে দেব। ব্যাটারটা দেওয়ার সময় যে চামচে দেবেন ও চামচটাকে একদম নেড়ে নেড়ে গোল করে দিতে হবে। যদি একবারেই ছেড়ে দেন তাহলে কিন্তু পিঠাটা একদম লম্বা লম্বা হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। এজন্য চেষ্টা করবেন চামচ দিয়ে নেড়ে নেড়ে ব্যাটারটাকে চামচ থেকে গরম তেলে দিয়ে দিতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিঠাগুলা এক পিঠ আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে অপর পিঠ উল্টিয়ে দিয়েছি। এরপর অপর পিঠ উল্টিয়ে দিয়ে আমি গরম তেলটাকে স্পেচুলারের সাহায্যে পিঠার উপরে দিয়ে দিচ্ছি। এভাবে গরম তেলটা পিঠার উপরে দিয়ে দিলে পিঠাটা একদম ফুলকো ফুলকো হবে আর একদম স্পঞ্জি হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের তিনটা মালপোয়া বা তেলের পিঠা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে চাপ দিয়ে দেখবেন ভিতরের অংশে যদি কাঁচা থাকে তাহলে ভিতরের অংশে কাঁচা ব্যাটারটা বেরিয়ে আসবে এভাবে চাপ দিলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিনটা মালপোয়া বা তেলের পিঠা আমি বানিয়ে নিয়েছি। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে আমি পিঠাগুলাকে উঠিয়ে নেব গরম তেল থেকে। তেলগুলাকে ছেঁকে নিয়ে আমি আলাদা একটা বোলে রেখে দেব। এরপর এই নিয়মে বাকি পিঠাগুলোকেও আমি বানিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আমি আরও এক ব্যাচ পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি প্রথমে ব্যাটারটা দিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে পিঠাটাকে গোল করে নিচ্ছি। খুব জোরে কিন্তু নাড়তে যাবেন না, আলতো হাতে নেড়ে চেড়ে গোল করে নিতে হবে। এরপর উপরের অংশে গরম তেলটাকে পিঠার উপরে স্পেচুলারের সাহায্যে দিয়ে দিতে হবে। এতে করে পিঠাটা ফুলকো ফুলকো হবে আর একদম সফট হবে। এরপর এক পিঠ গোল্ডেন ব্রাউন হয়ে গেলে অপর পিঠ আমি উল্টিয়ে দিয়ে অপর পিঠও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠেও আমি তেলটাকে উঠিয়ে উঠিয়ে একদম ফুলকো ফুলকো করে মালপোয়া বা তেলের পিঠাটাকে ভেজে নিয়েছি। এরপর আমি হ্যান্ড স্ট্রেনার দিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। এরপর আমি তেলটাকে ছেঁকে পিঠাগুলোকে একটা বোলে নিয়ে নিয়েছি। এরপর আমি মালপোয়া বা তেলের পিঠাটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই মালপোয়া বা তেলের পিঠাটা দেখতে কেমন লোভনীয় লাগছে, কতটা কালারফুল হয়েছে। এভাবে তালের রস দিয়ে মালপোয়া বা তেলের পিঠাটা বানিয়ে নিলে ফ্যামিলির ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এই তেলের পিঠাটা বানানোর সময় এর সুমিষ্টি ঘ্রাণে সারা বাড়ি মো মো করবে। এই পিঠাটা খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। এই পিঠাটা এতটাই লোভনীয় আর এতটাই মজা। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আসছে তালের সিজনে এই মালপোয়া বা তেলের পিঠাটা একবার হলেও বানিয়ে দেখবেন। আর রেসিপিটি যদি ট্রাই করেন তাহলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো পিঠার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।